কালেমার প্রথমে কি না লা ইলাহা, কোনো ইলা রাখা যাবে না। এই বোতলের ভিতরে পানি আছে, এখন অন্য কিছু ঢুকানো যাবে? ঢুকাতে হলে কি করতে হবে? খালি করতে হবে। আল্লাহ ছাড়া কোনো ইলাহ ভিতরে রাখবো না, রাজি আছি তো? আল্লাহর দল ছাড়া কারো দল করবো না, রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দেন। আল্লাহ হাতগুলো কবুল করেন, আরো জোরে বলেন আমিন। তিনটা তসবিহ পড়ে আমরা সামনের দিকে যাব। প্রথম দোয়াটা পড়বো, আরশ পর্যন্ত সবগুলি দরজা আল্লাহ খুলে দিবেন। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটা যারা একবার পড়েছেন কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকবে। শুধু পাঁচ ব্যক্তি পাবে না। কয় ব্যক্তি? পাঁচ ব্যক্তি। এক, প্রথম ব্যক্তি বেনামাজি। প্রথম ব্যক্তি কে? বেনামাজির সাথে আল্লাহর কোনো সম্পর্ক। দ্বিতীয় ব্যক্তি মুশরিক, শিরক করে, আছে না? তৃতীয় ব্যক্তি বেদাতি। বেদাতি চিনেন তো? যেটা দাঁত নাই, কি এটা? বেদাতি। চতুর্থ ব্যক্তি নবী আলাইহিস সালামদের সাথে বেয়াদবি করেছে, এরকম পান্ডা আছে না? কয়েকদিন আগে একটা কোথায় জানি ভালুকার এদিকে কোথায়, হ্যাঁ, ময়মন সিং, মোমেন শাহী, তোমরা বলবা মোমেন শাহী, মাইমেন সিং বলে ইসলাম বিরোধীরা। ইসলামের পক্ষের লোকেরা বলে গাজীপুর, আর বিপক্ষের লোকেরা বলে জয়দেবপুর। এগুলো পার্থক্য আছে। নবীদের সাথে বেয়াদবি যারা করে তাদের কোনো আমল কবুল, আর যারা পিতা মাতার সাথে বেয়াদবি করে, আছে না বেয়াদব, কোনো আমল কবুল হবে না। এটা রাসূল দৈনিক আটবার পড়তেন। কয়বার? আটবার। মুসলিম শরীফের হাদিস, মা জুয়াইরিয়া থেকে বর্ণিত। আরেকটা দোয়া যেটা আরশ পর্যন্ত খুলে যায়, পড়েন আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এটা যখনই পড়বেন আরশ পর্যন্ত সবগুলি দরজা খুলে দিবেন কে? ও আর ডাইরেক্ট আল্লাহর কাছে চলে যাবে। এখন একটা পড়বো যেটার পুরস্কার আল্লাহ।